আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই পেজের এখনও যারা ফলোয়ার্স হননি ফলোয়ার্স হয়ে যান, আর যারা ফলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। আমি আজকে দেখাতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দেখাতে যাচ্ছি। পেঁয়াজটা হচ্ছে আমাদের নিজস্ব চাষ করা, আমাদের আব্দুল কাইয়ুম ভাই এই যে পেঁয়াজগুলো চাষ করছেন, এই পেঁয়াজগুলো কিন্তু খুবই ভালো জাতের একটি পেঁয়াজ। দেখেন, হ্যাঁ, আমরা যে এলসির পেঁয়াজ কিনি, লাল পেঁয়াজটা কিনে খাই, সেম পেঁয়াজ কিন্তু এটা। এটার নাম হচ্ছে সুখসাগর। এই পেঁয়াজটা কিন্তু প্রচুর পরিমাণ হয়। দেখেন পেঁয়াজের সাইজ দেখেন, মাশাআল্লাহ চমৎকার হয়েছে পেঁয়াজ। দেখেন এই যে এই জমিটার মধ্যে কিন্তু এই পেঁয়াজগুলো হয়েছে। হ্যাঁ, এই জমিটার মধ্যে কিন্তু পেঁয়াজ হয়েছে, বাম্পার ফলন বলা যায়। এই জমিটার মধ্যে কিন্তু প্রচুর পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, এই এই জমিটার মধ্যে কিন্তু এই একটু জায়গার মধ্যে দেখেন মাশাআল্লাহ কত পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, এই জায়গাটাতে কিন্তু পেঁয়াজ কিন্তু এটা বীজ ফালানো হয়েছিল, এটা কিন্তু চারা লাগানো হয় না, এটা বীজ ফালানো হয়েছে বিধায় এটাতে কিন্তু পেঁয়াজ বেশি হয়েছে। আর পেঁয়াজ কিছু ছোটো হয়েছে, যেহেতু একটু আবহাওয়ার কারণে ছোটো পেঁয়াজ হয়েছে, পেঁয়াজের সাইজ আর এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সাইজ হয়েছে। আর এই পেঁয়াজের করতে কিন্তু খুবই সহজে হয় না, এটাতে কিন্তু খুবই পরিশ্রম হয়, অনেক ব্যয়বহুল সময় নেই, আর হচ্ছে খরচ আছে পেঁয়াজ চাষ করতে। পেঁয়াজগুলো কিন্তু খুব চমৎকার দেখেন মাশাআল্লাহ অনেক হয়েছে। এই পেঁয়াজগুলো কিন্তু কেটে নিচ্ছে, যে এই উপরের যে ইয়াটা এটা কেটে নিচ্ছে। কাইম ভাই, এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছেন কেন?
এই তো বাদাগুলো ফেলাই দিচ্ছি, দিয়ে সুন্দর করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে করে নিচ্ছেন, ময়লাগুলো ফালিয়ে সুন্দর করে। এটা কতদিন থাকবে এটা পেঁয়াজটা? কাঁচা না শুকনা এই পেঁয়াজটা এখন?
এ পেঁয়াজটা পুরা শুকনো,
পুরো শুকনা পেঁয়াজ কতদিন থাকবে?
আস্তা বছর খাওয়া যায়, পুরা বছর খাওয়া যায়।
পুরো বছর থাকবে এই পেঁয়াজটা, কিন্তু পুরো বছর থাকবে। আপনারা যদি পেঁয়াজ চাষ করেন, হ্যাঁ পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজ কখন তুলবেন?
সাত আট মাস, ছয় সাত মাস তো একেবারে ফুল একটা বছর।
পেঁয়াজের ইয়া গাছটা যখন শুকিয়ে যাবে তখন পেঁয়াজটা তুলবেন, তাইলে পেঁয়াজটা পরিপক্ক হবে, তখন পেঁয়াজটা আপনার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, আপনি আপনার ঘরেতে সংরক্ষণ করে রাখতে পারবেন। এরকম যদি পেঁয়াজের এই যে এই দেখেন, এই যে এই এই যে ইয়াটা হয়, এরকমভাবে যদি হয় তাইলে আপনারা অনেক দিন পর্যন্ত, হুম
এরকম ভাব পেঁয়াজগুলো, এসব পেঁয়াজগুলো একটা বছর থাকবে সব পেঁয়াজ।
এক বছর পর্যন্ত থাকবে এই পেঁয়াজগুলো। সংরক্ষণ করতে হলে আপনি পেঁয়াজগুলো যারা চাষ করেন, পেঁয়াজগুলো আগে জমিতে শুকিয়ে নেবেন ভালো করে, গাছগুলো শুকিয়ে নিয়ে তখন তুলবেন, তখন কিন্তু জমিতে অনেক দিন রাখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু হয়েছে। আরেকটা জায়গায় দেখাচ্ছি কত পরিমাণ হয়েছে পেঁয়াজ। এই দেখেন এই জায়গাটা, এই অল্প জায়গা, এই জায়গাটা কতটুকু দেখাই, এই অল্প জায়গায় কতটুকু হয়েছে দেখেন মাশাআল্লাহ। পেঁয়াজ কিন্তু আসলে চমৎকার, আসলে ভালো লাগে নিজেরা যখন চাষ করে হবেন। ওয়াও, এই এই সাইজের পেঁয়াজ যদি হয় কেমন হয়, আর চারটা পাঁচটা এক কেজি হয়ে যাবে। দেখেন পাঁচ চারটা পাঁচটা এক কেজি হয়ে যাবে। তো চমৎকার হয়েছে। আর পেঁয়াজ কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু প্রচুর হয়েছে। আপনারা কিন্তু পেঁয়াজ চাষ করতে পারেন। পেঁয়াজ চাষ করলে কিন্তু আপনারা সহজে পেঁয়াজ চাহিদা পূরণ করতে পারবেন, আপনার ফ্যামিলির চাহিদা, পরিবারের চাহিদা। অল্প জায়গায় যদি চাষ করেন, একটু পরিশ্রম করলে কিন্তু আসলে সম্ভব, অসম্ভবের কিছু না। অল্প জায়গায় আপনি চাষ করে কিন্তু আপনি চাহিদাটা পূরণ করতে পারেন। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর এই পেজটা ফলো করবেন। আমি দেখানোর চেষ্টা করলাম, এই পেঁয়াজটা বীজ ফালানোর সময় আপনাদের দেখানো হয়েছিল, পেঁয়াজ উঠানোর সময় আপনাদের দেখাইলাম কী পরিমাণে পেঁয়াজ হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।